সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে আছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের এরকম আপডেটমূলক ভিডিও নিউজ বানাতে অনুপ্রাণিত অনুপ্রাণিত হব। তো চলুন আজকে জানিয়ে দিচ্ছি ফরিদপুর জেলার রসুলপুর হাট এবং মুন্তারমোড় হাটের পেঁয়াজের বাজার দর কত আছে। তো মুন্তারমোড় হাটে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে বাইশশো টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একুশশো টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে দুই হাজার টাকা করে মন। অপরদিকে রসুলপুর বাজারে বিক্রি হচ্ছে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা একুশশো পঞ্চাশ টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে দুই হাজার টাকা করে মন, এবং নিম্নমানেরটা একুশশো দুই হাজার টাকা করে যাচ্ছে, উনিশশো করে যাচ্ছে। তো আপনাদের নিজের জেলায় পেঁয়াজ বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে এরকম পেঁয়াজের আপডেট জানার জন্য।